নবীজির উপর যে কোরআন নাজিল হচ্ছে, এই কোরআনের ব্যাপারে কাফের মুশরিকদের সন্দেহ ছিল কি ছিল না? কি বলেন, ছিল কি ছিল না? ছিল। এরা নবীজিকে বিশ্বাস করতে চাইতো না। কিভাবে নবীজির কাছে তিরিশ পারা কোরআন নাজিল হইল? নবীজি তো জীবনে কারো কাছে একটা অক্ষর পড়েন নাই। নবীজি জীবনে এর আগে কোনো দশ লাইনের একটা কবিতাও কখনো লেখেন নাই চল্লিশ বছরের আগে। আবার নবীজি এই শত শত আয়াতের, হাজার হাজার আয়াতের কোরআন পড়তেছেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হচ্ছে, আবার এই কোরআনকে নবীজি নিজে তেলাওয়াত করতেছেন, নামাজের মধ্যে মুখস্থ নবীজি পড়তেছেন। কি বলেন, একজন কবি যদি চল্লিশ লাইনের একটা কবিতা কেউ লেখে, এই কবি নিজেই হুবহু আবার এই কবিতাটা নিজে মুখস্থ বলতে পারবে? সে তো এই জিনিসটা একটা আবেগের সাথে তৈরি করছে। একটু পরেই দেখবেন যে বিশ লাইনও বলতে পারবে না, দশ লাইনও বলতে পারবে না। কিন্তু নবীজি এই হাজার হাজার আয়াতগুলিকে আবার নামাজের মধ্যে সারা রাত ধরে কিভাবে তেলাওয়াত করেন? তার মানে এটা সাধারণ কবিদের বানানো কবিতা নাকি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত? আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। হাজারো দিক থেকে এর মুজিজা প্রকাশ পাচ্ছে। এখনো গাণিতিক দিক থেকে এর মুজিজা প্রকাশ করতেছে বিভিন্ন বিজ্ঞানীরা, গণিত বিজ্ঞানীরা। কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এরকম হাজারো মুজিজার বিষয় আছে। যে কথাটা প্রথমে বলেছিলাম যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই কুলাঙ্গার অপূর্ব পাল সে কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে অপমান করছে, তাকে গ্রেফতার করা হয়েছে। বাকি বিভিন্ন সময় বিভিন্ন দেশে দেখা যায় যে কোরআনের অবমাননা হয়, কোরআনের নবীকে নিয়ে কুৎসা রটনা করা হয়, নবীকে নিয়ে বিভিন্ন ধরনের অপমান সূচক বক্তব্য দেওয়া হয়। অথচ অন্যান্য ধর্মগুরুদের ব্যাপারে, অন্যান্য ধর্মাবলম্বীদের গ্রন্থের ব্যাপারে মনে করেন, হ্যাঁ, গীতা, বেদ, জরথুস্ত্র, বাইবেল, ওইগুলি নিয়ে তো মানুষের কি হয় না, এত কোনো অপমানকর ঘটনা ঘটে না, এই ধরনের কোনো কেউ অপমান করছে, এই সমস্ত বিষয়গুলি ঘটে না। কোরআনের ক্ষেত্রে, কোরআনের নবীর ক্ষেত্রে কেন এগুলি ঘটে? এর সহজ এবং সংক্ষিপ্ত জবাব হচ্ছে, মনে করেন একজনের ঘরে খাঁটি স্বর্ণ আছে। কি আছে? খাঁটি স্বর্ণ আছে, রূপা আছে, মণিমাণিক্য আছে, অনেক মূল্যবান সম্পদ আছে। তখন চোর ডাকাতের নজরটা এই খাঁটি স্বর্ণের দিকে থাকবে নাকি নকল সোনা, নকল ইমিটেশন এগুলির দিকে থাকবে?
একজনের ঘরে খাঁটি সোনা আছে, আরেকজনের ঘরে স্বর্ণের মতোই, কিন্তু দেখতে স্বর্ণের মতো, বাকিগুলি ইমিটেশন, লক্ষ টাকার জিনিস। তাহলে চোর ডাকাত যারা নাকি শয়তানের দূষর, শয়তান, কোরআন তো হচ্ছে শয়তানের শত্রু, আর শয়তানের দূষর যারা, এরা কি ওই নকল জিনিসগুলিকে তাদের শত্রুর জিনিস বানাবে নাকি আসল জিনিসগুলিকে বানাবে? আসল জিনিসগুলিকে। এটাই হচ্ছে আমরা ইমানদারদের জন্য সান্ত্বনা। আমাদের ইমানদারদের জন্য সেটা কত বড় নিয়ামত, কত বড় উপহার। আমরা এর জন্য নিজেদেরকে ধন্য মনে করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই খাঁটি জিনিসের ধারক বাহক বানিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন এমন একটা জিনিস যে জিনিস সেই চোদ্দশো বছর আগ থেকে নিয়ে বর্তমান সময়কাল পর্যন্ত সকলের দিলের মধ্যে রেখাপাত করে, মানুষের অন্তরের মধ্যে সরাসরি অ্যাটাক করে। হারাম শরীফে যদি তারাবির নামাজ পড়তে যান রমজান মাসে, দেখবেন কান্নার রোল পড়ে যায়। আরবরা তাদের আরবি ভাষা কোরআন, কোরআনের ভাষা, হ্যাঁ কি বলে এই আরবি ভাষা, এরা তো সরাসরি কোরআন বুঝে, এই জন্য শুনে শুনে অঝোর ধারায় কাঁদতে থাকে। ইমাম সাবরা কেরাত পড়ে সূরা ফাতিহা পড়তে যায় আটকা যায়, কান্দার কারণে আগাইতে পারে না। কত কাফের বেদিনরা যারা কোরআন নিয়ে পড়তেছে, কোরআন নিয়ে গবেষণা করতেছে, কোরআন হেদায়েতের তালাশে যদি কোরআন পড়ে, তখন তাদের দিলের মধ্যে সেই জিনিসটার একটা প্রভাব আছে কি আসে না? এভাবেই ইসলাম সারা দুনিয়ার মধ্যে চলতেছে। যখন নিরপেক্ষভাবে এরকম বিভিন্ন ধরনের বড় বড় বিজ্ঞানীরা যখন তারা নিরপেক্ষভাবে গবেষণা করে, এই জিনিসগুলি নিয়ে চর্চা করে, তখন তারা আল্লাহর কাছে মাথা নত করতে বাধ্য হয়ে যায়। সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তো সবাই জানেন। নবীজির ব্যাপারে বিভিন্ন কথাবার্তা শুনতেছে, একটা লোক সমাজের মধ্যে বিভাজন তৈরি করতেছে, বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইতেছে, মানুষের মধ্যে ফিতনা তৈরি করতেছে, হ্যাঁ দলাদলি তৈরি করতেছে। কাজেই তিনি চিন্তা করলেন যে এই লোকটাকে দুনিয়া থেকে পরিষ্কার করে দেই, তাহলে সব সমস্যার সমাধান। কে চিন্তা করছে? ওমর, ইসলাম গ্রহণের পূর্বে। কিন্তু সেই ওমর নবীজির একটা আয়াত শুনেছিলেন, হারাম শরীফের মধ্যে নবীজি তেলাওয়াত করতেছিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। এই সূরা যখন শুনেছিলেন, ওমরের দিলের মধ্যে প্রথমেই রেখাপাত করেছিল, কিন্তু গোত্রের দিকে তাকায়া আবার সেই পবিত্র চিন্তাটা পাল্টায় গেছে। চিন্তা করলো সেই সমস্যার সমাধান করে দিবে। তলোয়ার কুশমুক্ত করে নাঙ্গা তলোয়ার নিয়ে ওমর বের হয়ে পড়ল।
যখন যাইতেছিল হঠাৎ করে নুআইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। নুআইম ইবনে আব্দুল্লাহ ওমরের হাবভাব দেখা জিজ্ঞাসা করতেছে, ওমর কোথায় যাচ্ছ? বলে যে ওই যে শোনো নাই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের সমাজের মধ্যে একটা ফাটল তৈরি করছে, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইছে, কাজেই সেই সমস্যার সমাধান করে ফেলবো। মুহাম্মদের সমাধান করবা, বনি হাশেম তোমার এমনি ছেড়ে দিব। আর মুহাম্মদের সমাধান করবা, তোমার ঘরের খবর নিছনি, তোমার বোনের বোন জামার খবর নিছ। কি বলো? বলে যে হেদের খবরটা আগে এলো। ওমর তখন পথ পরিবর্তন করে বোনের দিকে চলে গেলেন। বোনের বাড়ির দিকে যায়, দেখতেছেন ঘরের মধ্যে বোন জামাই আর বোনে কোরআন তেলাওয়াত করতেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই সূরা তাহা তেলাওয়াত করতেছে। ওমর তো শুনে অগ্নিশর্মা হয়ে পড়ল। যায়া সাথে সাথেই বোন জামাইয়ের উপর হামলা করলো, রক্তাক্ত করলো। বোন তখন দৌড়ে আসলো স্বামীকে রক্ষার জন্য, বোনের উপরও আঘাত করলো, বোনকেও রক্তাক্ত করলো। পরে বোনের শরীর দিয়া রক্ত ঝরতেছে, একটা মায়া দিলের মধ্যে কাজ করতেছে। জিজ্ঞাসা করতেছে, তোমরা কি পড়তেছিলা? বলে যে আমরা নবীজির উপর নাজিলকৃত কোরআন পড়তেছিলাম। বলে যে আমাকে একটু দাও, আমি দেখি সেটা কি। দিলের মধ্যে তুলপাড় তৈরি হয়ে গেছে, ঢেউ তৈরি হয়ে গেছে, আমি দেখতে চাই, পড়তে চাই, সেটা কি? বলে যে তুমি মুশরিক, শিরকের কদর্যতা তোমার মধ্যে রয়েছে, তুমি এই নাপাক অবস্থায় কোরআন ধরার মতো অধিকার রাখো না। দেখছেন বোনের কি সাহস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেখান থেকে চলে আসলেন। যে তলোয়ার দিয়া নবীজিকে হত্যা করার চিন্তা করে ঘর হতে বের হয়েছিলেন, সেই ওমর তখন তার মাথাটা নবীজির কাছে সমর্পণ করে দেওয়ার চিন্তায় নবীজির দরবারে উপস্থিত হয়ে গেলেন। সাহাবা কেরাম দেখা ভয় পায় গেছে যে না জানি ওমর কি উদ্দেশ্যে আসতেছে। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে নবীজি সাহাবীদেরকে নিয়ে দ্বীনি চর্চা করতেছিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু তখন বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করলেন, ওমরকে আসতে দাও, যদি ওর উদ্দেশ্য ভালো হয়ে থাকে তো ভালো, আর যদি খারাপ কোনো উদ্দেশ্য এসে থাকে তাহলে ওর তলোয়ার দিয়ে ওকে শেষ করে দেওয়া হবে। নবীজির চাচা মহাবীর হামজা।
কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, নবীজি আগের থেকেই বুঝতে পারতেছিলেন আজকে বড় কোনো একটা ঘটনা ঘটবে, কারণ নবীজি আগের রাত্রে দোয়া করেছিলেন, আয় আল্লাহ তুমি আবুল হেকাম, মানে আবু জেহেলের অপর নাম ছিল আবুল হেকাম, সে আবুল হেকাম অথবা খাত্তাবের পুত্র উমরের মাধ্যমে তুমি ইসলামকে শক্তিশালী করে দাও। নবীজি দোয়া করছিলেন। উমর যখন আসতেছে নবীজির মনে এই প্রশান্তি চলে আসলো, মনে হয় উমরের জন্যই আল্লাহ তাআলা ইসলামকে কবুল করছেন। উমর রাদিয়াল্লাহু আনহু যখন আগাইলেন, নবীজি উমরকে যায়া জড়ায়া ধরলেন। উমর রাদিয়াল্লাহু আনহু আর নিজেকে ঠিক রাখতে পারলেন না, সাথে সাথে কালিমায়ে শাহাদাত পড়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দেখা কোরআনেরই প্রভাব, বহুত সাহাবীর ঘটনা এমন ইতিহাসের কিতাবের মধ্যে আসছে। কোরআন শুনছে, নবীজির বিরুদ্ধাচরণ করার জন্য গেছিল, কিন্তু কোরআন শুনে কাইত হয়ে গেছে। এই জন্য এরা বিভিন্ন লোকদেরকে বাধা দিয়ে রাখতো যে নতুন কোন লোক যদি বিভিন্ন গোত্র থেকে আসতো, বলে যে এই লোকটা এই লোকটা জাদুকর, তার কাছে যায় না। কারণ হেদের ভয় ছিল যে যদি জাদুকরের কাছে, যদি ওনার নবীজির কাছে যায় তাহলে তো নবীজির প্রতি প্রভাবিত হয়ে যাবে, কোরআনের প্রতি প্রভাবিত হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, এরা যেই কথা বলে ওয়াকালু, এরা বলতে থাকে যে তোমরা ওই লোকের কাছে যাও না এবং হট্টগোল তৈরি করো, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওয়াকালু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তোমরা এই কোরআন শুনতে যাও না এবং মধ্যে হট্টগোল তৈরি করো যাতে যাতে তোমরা বিজয়ী থাকতে পারো, যাতে তোমরা মুহাম্মাদের অনুসারী হইতে না হয়। সম্মানিত হাজিরিন, এই জন্য এই কুলাঙ্গাররা কোরআনকে সহ্য করতে পারে না। এই কোরআনের কারণে মুসলমানদের বিজয়, মুসলমানরা দুনিয়াতে এখনো টিকে আছে কোরআনের কারণে। আল্লাহর ফজলে মুসলমানরা নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, রক্ত ঝরবে। গাজার মধ্যে দুই বছর পর্যন্ত এমন ভাবে রক্ত ঝরছে, কিন্তু যে সমস্ত মায়েরা তাদের সন্তানকে হারিয়েছে, যে সমস্ত যে সমস্ত নারীরা তাদের স্বামীকে হারিয়েছে, যে সমস্ত পুরুষরা তাদের স্ত্রী সন্তানকে হারিয়েছে, ওই হারিয়ে হারানোটা কোনো লস না। কারণ ইমানদার ব্যক্তি যদি আল্লাহর প্রতি শাহাদাত বরণ করে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়।
মারা পড়ছে, বাড়িঘর ধ্বংস হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু মুমিনের জন্য কোনো ক্ষতি আছে? কোনো লস আছে? লস নাই। আল্লাহর ফজলে ইসলাম টিকে আছে এবং কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ধারক বাহক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন।